আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জামাত নেতা আজহারুল ইসলামের মুক্তির কারণে সকল বিচার মিথ্যা প্রমাণিত হলো। মিথ্যা প্রমাণিত করলেন শেখ হাসিনা যত বিচার করেছেন সবগুলাই খুন করেছেন। এবার খুনি হিসাবে শেখ হাসিনার নামে মিথ্যা মামলার কারণে জামাতের ছয় পরিবার এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার মামলা করার সুযোগ পেয়ে গেলেন। এই একটি রায়ের ভিতরে লুকিয়ে ছিল বাকি সবগুলা ফাঁসির রায়। বাকি সবগুলা ফাঁসির রায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়ে গিয়েছে তাদেরকে ফেরত আনার কোনো সুযোগ নাই। কিন্তু এই মামলার রায় প্রমাণ করে দিলেন শেখ হাসিনা খুন করেছিলেন বাকি সবাইকে। তাই সকল খুনের জন্য শেখ হাসিনার নামে এবং সেই আদালতের সাথে যারা জড়িত ছিলেন, যারা বিচারক ছিলেন, বিচারপতি ছিলেন, প্রসিকিউটর ছিলেন সরকারের, সবাই এখন সেই মামলাগুলার আসামি হবে। এতদিন পর্যন্ত আমরা কেউ কেউ ক্ষিপ্ত হয়েছিলাম জামাত পরিবারের নেতাদের উপরে, সাইদি সাহেবের পরিবারের উপরে, কেন আল্লামা সাইদির পরিবারের পক্ষ থেকে খুনের জন্য আল্লামা সাইদিকে হসপিটালে নিয়ে হত্যা করা হয়েছে, কেন মামলা করা হচ্ছে না, কেন মামলা করা হচ্ছে না? এর উত্তরটা আজকে আপনারা পেয়েছেন এবং এটাই উত্তর যে এই উত্তরটাই সঠিক উত্তর যে আজকে আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে জামাত প্রমাণ করলো তাদের কোনো নেতাই অন্যায় করে নাই। জামাতের এই প্রমাণ করাটা ছিল জামাতের জন্য একাত্তরের পরে এই চুয়ান্ন বছরের ভিতরে সবচাইতে বিজয়ের দিন হলো আজকের দিনটি, কারণ এর চাইতে বড় বিজয় বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচারক প্রধান বিচারপতির বেঞ্চের মধ্যে বিশাল বিচারপতিদেরকে নিয়ে যে দীর্ঘদিন এই বিষয়ে শুনানি করে সর্বশেষ আজকে রায়ের দিন ধার্য করেছেন। আজকে এই সাতাইশে মে ইতিহাসের পাতায় বাংলাদেশে লিখনি হবে, এই প্রধান বিচারপতির নাম লেখা থাকবে, কারণ যিনি নাকি এই কাদের মোল্লা থেকে শুরু করে সর্বশেষ আজহারুল ইসলাম আজকে মুক্তি পাওয়া মানে আজহারুল ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হয়তোবা রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছিলেন, সেই কারণে শেখ হাসিনা চলে যাওয়ার আগে বিভিন্ন সময় আজহারুল ইসলামকে ফাঁসি দেওয়ার চিন্তা করার পরেও ফাঁসি কার্যকর করতে পারেন নাই, কারণ আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন এবং দুনিয়ার মানচিত্রে তার মাধ্যমে বাংলাদেশের যতগুলা হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে সবগুলা হত্যাকাণ্ড মিথ্যা এবং খুনি হিসাবে।
শেখ হাসিনাকে প্রমাণিত করলো। প্রিয় দর্শক, শুধু প্রমাণিত কি শেখ হাসিনা, নাকি এর সাথে আরো কারা জড়িত? পাশের দেশ ভারত জড়িত বলে সবাই জানে। এখন চলে আসবে ভারত কিভাবে জড়িত এই হত্যাকাণ্ডগুলার সাথে। সুকুমার রঞ্জন বালিকে আদালত পাড়া থেকে উঠিয়ে নিয়ে ভারতের কারাগারে পাঁচ বছর রেখে আবার সুকুমার রঞ্জন বালি বাংলাদেশে ফেরত এসেছে। আবার সেই আল্লামা সাঈদীর নামাজের জানাজায় গিয়ে সুখরঞ্জন বালি বলেছে যে আল্লামা সাঈদী কোনো অন্যায় করে নাই। প্রিয় দর্শক, এটা একটা আদালত, কারণ আল্লামা সাঈদীর নামাজের জানাজায় যে সুখরঞ্জন বালি গিয়ে বলেছে, এটাই কিন্তু একটা আদালত। এখানে লক্ষ লক্ষ মানুষ শুনেছে, বাংলাদেশের কোটি কোটি মানুষ সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে সুখরঞ্জন বালি মিথ্যা মামলায় মিথ্যা কারণে ভারতের আদালতে পাঁচ বছর কারাগারে ছিলেন, কেননা তিনি আল্লামা সাঈদীকে সঠিক উত্তরটা দিতে চেয়েছিলেন। বলেছিলেন যে আমি আল্লামা সাঈদীকে দেখি নাই, আমার ভাইকে আল্লামা সাঈদী হত্যা করে নাই। সেই কথা যখন বলবে তখন আওয়ামী লীগ এবং তখনকার প্রশাসন সুখরঞ্জন বালিকে ধরে নিয়ে ভারতে পুশ ইন করে এবং ভারতের আদালতে তাকে রায় দিয়ে কারাগারে পাঁচ বছর রাখে। এখন ভারত যে এখানে সরাসরি জড়িত, আজকে আজহারুল ইসলামের রায়ের মাধ্যমে তা প্রমাণিত হলো। আজহারুল ইসলামের রায়ের মাধ্যমে শুধু আওয়ামী লীগ ফাঁসবে না, এখন ফাঁসবে ভারত সহ ইসরায়েল সহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবারই এখন আমল নামা বের করা হবে। আমল নামা বের করার জন্য আজকের রায়টি ছিল গুরুত্বপূর্ণ। সেই রায়টির কারণেই অপেক্ষা করছিলেন জামাতের শীর্ষ নেতাদের পরিবার, সেই রায়টির জন্য অপেক্ষা করছিলেন যাদের পিতাকে হত্যা করা হয়েছে সেই সন্তানরা, যাদের স্বামীকে হত্যা করা হয়েছে তাদের স্ত্রীরা। এখন তাদের স্ত্রীরা তাদের সন্তানরা যখন মামলা করবে আর এক্সাম্পল হিসাবে আজহারুল ইসলামের রায়কে দিবে, তখন বাংলাদেশের সরকার প্রত্যেকটা বিচার রিভিউ করার জন্য সুযোগ দিতে বাধ্য হবে। তাই প্রত্যেকটা বিচার যখন রিভিউ হবে, নতুন করে বিচারগুলা কার্যক্রম হবে, হাইকোর্টে এখন এই রিভিউ গুলা চলবে এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়ে যখন ফাইনাল হবে তখন দেখা যাবে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারাই দায়ী হবে, তাদেরই নতুন করে তাদের মৃত্যুদণ্ড হবে যারা মৃত্যুদণ্ড দিয়েছিলেন। প্রিয় দর্শক, এটা আমি মনে করি আইনের উপরে যদি আমার দক্ষতা এত বেশি আছে এমনটা নয়। আমি কোনো আইনজীবী ভাই যদি এখন সরাসরি লাইভটা দেখেন, আপনি কমেন্টস করে লিখবেন যে আজহারুল ইসলামের এই রায়ের মাধ্যমে জামাত কি পেয়েছে বা বাংলাদেশ কি পাবে এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার কি পাবে। আমি মনে করি এই হুম্মার কাদের চৌধুরী বেঁচে আছে, তাকেও গুম করা হয়েছিল তার বাবার পক্ষে হুঙ্কার দেওয়ার কারণে। আর সেই হুম্মার কাদের চৌধুরীর জন্য আজকে প্লেন ফিল হয়ে গেল, আজকে সুযোগ এসে গেল হুম্মার কাদের চৌধুরী তার বাবা হত্যার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীর হত্যা মামলা রিভিউ সে যেতে পারবে এবং সেই রিভিউর ভিতরে দেখা যাবে যে সালাউদ্দিন কাদের চৌধুরী তখনকার বাংলাদেশি ছিলেন না, উনি বিদেশে পড়াশোনা করতেছিলেন। সেই বিদেশে পড়াশোনা করা একাত্তর সালের সেই তরুণ ছেলেটাকে পরবর্তীতে এনে সেভাবে হত্যা করা, তাকে মানে এই মামলায় ফাঁসিয়ে দেওয়া। আর সালাউদ্দিন কাদের চৌধুরী বারবার বলেছিলেন, আমি হাসিনাকে বিয়ে করি নাই, এটাই আমার অপরাধ। শেখ মুজিব আমার বাবা ফজলুল কাদের চৌধুরীর কাছে প্রস্তাব দিয়েছিলেন হাসিনার জন্য, আমি হাসিনাকে পছন্দ করি নাই, সেটাই আমার অপরাধ, সেই অপরাধেই আমাকে ফাঁসি দেওয়া হয়েছে বা ফাঁসি দেওয়ার জন্য এরা মঞ্চ তৈয়ার করছে। যতদিন পর্যন্ত আদালত উনি গিয়েছেন, আদালতে দাঁড়িয়েও এই কথাটা সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন। তাই প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে আজহারুল ইসলামের একজনের মুক্তি নয়, এটা এই আদালত, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা যারা জড়িত ছিল, ওই ব্যারিস্টার সুমন, ওই যে এখন কারাগারে আছে, এখন কারাগারে থেকে চিৎকার করছে, সেই ব্যারিস্টার সুমনও ওটার প্রসিকিউটর ছিলেন। সেই তুরিন আফরোজ, ব্যারিস্টার তুরিন আফরোজ, যাকে কিছুদিন আগে আটকানো হয়েছে, এখন কারাগারে আছে, এই ব্যারিস্টার তুরিন আফরোজ এই মামলায় জড়িত। গতকাল বাথরুমে মাথা ফাটিয়ে ফেলেছে এই কামরুল ছিল তখনকার সময়ের আইন প্রতিমন্ত্রী, এই অ্যাডভোকেট কামরুল গতকাল টয়লেটে পড়ে তার মাথা ফেটে যায়। আর আজকে আজহারুল ইসলাম রাজকীয়ভাবে মুক্তি পাওয়ার জন্য সম্মানের সাথে বের হয়ে আসবে, জাতির সামনে আজহারুল ইসলাম সম্মানিত হবে। হয়তোবা তার জীবনের এই দীর্ঘ সময়টা প্রায় পনেরো বছর আমরা ফেরত দিতে পারবো না। এই এই যে পনেরো বছরের কাছাকাছি সময় উনি কারাগারে ছিলেন, এটা উনার পরিবারকে উনাকে ফেরত দেওয়া যাবে না। কিন্তু উনি যে বেকসুর খালাস, মানে মানে উনি যে বেগুনা, উনি যে মাসুম, উনি যে কোনো অপরাধ করেন নাই।
সেই অপরাধ যে না করার জন্য প্রধান বিচারপতির বেঞ্চে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে যে রায়টা দিয়েছে, এই রায়টা ওনার জীবন দশায় উনি পাওয়াটা এবং উনি যে সম্মানের সাথে কারাগার থেকে বের করে বের হয়ে এসে বাংলাদেশে বাকি সময় এখন বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে কতটুকু রাজনীতি করতে পারবেন সেটা আমরা জানি না, কিন্তু উনি তো ওনার পরিবারের কাছে ফেরত যেতে পারবেন, পরিবারের সাথে বাকি জীবন কাটাতে পারবেন। আর এই আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে ওনার প্রমাণ করে দিলেন যে আমার উত্তরসূরি, আমার সিনিয়র, আমার আমির, আমার সেক্রেটারি জেনারেল এবং বাংলাদেশের শীর্ষ আলেম উলামা যাদেরকে শেখ হাসিনা ফাঁসি দিয়েছে, এই মামলার মাধ্যমে সবগুলা মামলা মিথ্যা, সবগুলা মামলাকে প্রমাণিত মিথ্যা প্রমাণিত করলেন এক আজহারুল ইসলামের মামলার রায়ের মাধ্যমে। যদি ওনাকে শেখ হাসিনা আরো এক বছর দুই বছর আগে ফাঁসি দিয়ে ফেলতেন, আজকে সুযোগ হতো না এভাবে আজহারুল ইসলাম একজনের মুক্তির মাধ্যমে বাকি মামলাগুলাকে মিথ্যা প্রমাণ করা। সেই কারণে মানুষ বলে তাকে খুনিরা নাকি খুন করে, কিন্তু ছোট্ট একটা উদাহরণ, ছোট্ট একটা জিনিস ফেলে আসে যা দিয়ে তাদের পশম দিয়ে, চুল দিয়ে বা কোনো কিছু দিয়ে, পায়ের ছাপ দিয়ে, হাতের ছাপ দিয়ে খুনিদেরকে পরবর্তীতে ধরা হয়, খুনিদেরকে পরবর্তীতে ধরে আনতে পারেন, সেই একটা প্রমাণ নাকি প্রত্যেকটা খুনি খুনের জায়গায় রেখে যা। তাহলে শেখ হাসিনা যে খুন করেছে তার সেই একটা প্রমাণ, সেই একটা জিনিস রেখে গিয়েছে, সেটা হলো আজহারুল ইসলাম কারাগারে শেখ হাসিনা জানতো না সে দিল্লি পালিয়ে যাবে। আর আজহারুল ইসলামের এভাবে জামাত ঠান্ডা মাথায় দশ মাস সময় নিয়ে আজহারুল ইসলামের রায়টা পূর্ণাঙ্গ বেঞ্চে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আজহারুল ইসলামকে বের করে এনেছে। ইতিমধ্যে জামাতের একেবারে যারা মফস্বল গ্রামে জেলাতে রাজনীতি করে তারা অনেকেই হতাশ হয়েছেন, কেন জামাত একদিনে একসাথে আন্দোলন করে কারাগারের ফটকে দাঁড়িয়ে আজহারুল ইসলামকে কেন বের করে নিয়ে আসে না, অন্যান্যদের মতন কেন আজহারুল ইসলামকে বের করা হয় না, কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, কেন বেল দেওয়া হচ্ছে না। এই কথাগুলা জামাত পরিবারে প্রচুর হচ্ছে ছিল। অনেকে আমাকে ফোন করে জানতে চেয়েছিলেন কেন সাইদি সাহেবের ছেলেরা মামলা করছে না তার বাবার জন্য, তার বাবাকে তো হত্যা করা হয়েছে। আমরা দেখেছি এই পিজি হাসপাতালের সামনে এ তার বাবাকে গাড়ি থেকে নামানো হয়েছে, দুজন মানুষ পাশে ছিল, এগুলো বাংলাদেশি না বলেই আমরা মনে করছি, তাদের চেহারা তাদের শুরুতে বাংলাদেশি হিসাবেই দেখা যায়নি। তারপরে হসপিটালে নিলেন, নার্স বললেন একটা ইনজেকশন দেওয়া হয়েছে, তারপরে উনি ঢলে পড়ে গেলেন, উনি মারা গেলেন। এই প্রমাণ থাকার পরেও কেন সাইদি সাহেবের পরিবার এতদিন মামলা করে নাই, এটারও উত্তর আজকে আমি এখানে দিচ্ছি আপনাদেরকে।
সাঈদী সাহেবের পরিবার বসেছিল আজকের এই আজহারুল ইসলামের রায়ের জন্য। এই রায় থেকে প্রমাণিত হলো সম্পূর্ণ আদালতটাই বানোয়াট, সম্পূর্ণ আদালতটাই ছিল মিথ্যা, সম্পূর্ণ আদালতটাই ছিল মানুষকে হত্যা করার একটা কসাইখানা। ওই কসাইখানার বিরুদ্ধে মামলা করার জন্য তাদের যে পেপারসের দরকার, মানে প্রমাণের দরকার, দালিলিক প্রমাণের দরকার, আজকে তাদেরকে দালিলিক প্রমাণ দিলেন বাংলাদেশের সুপ্রিম কোর্ট। তাই এই সুপ্রিম কোর্টের দালিলিক প্রমাণের মাধ্যমে তারা এখন গিয়ে যখন এই আদালত সম্পর্কে, সাঈদী সাহেবের তেরো বছর কারাগার সম্পর্কে যখন তার সন্তানদের মধ্যে কেউ গিয়ে মামলা করবে, তখন মামলাটা রিভিউ হবে, রিভিউ হয়ে সাঈদী সাহেব পাবে সম্মান, উনি তো দুনিয়া থেকে চলে গিয়েছে। আর তার পরিবার যদি বাংলাদেশের আইনে কোনো ধরনের মানে ক্ষতিপূরণ থাকে তাহলে ক্ষতিপূরণ পাবে, নতুবা যারা করেছিল, যারা জেলে রেখেছিল তাদের নামে উল্টা একটি রায় হবে। সেই রায়ে দেখা যাবে যে তারা ওনাকে এতদিন কারাগারে রাখার কারণে তাদেরও এতদিনের জেল হবে, তাদেরও এতদিনের জন্য জরিমানা হবে, তাদের উপরও এইরকম একটা শাস্তি আসবে। সেই কারণে আজকের আজহারুল ইসলামের রায়ের পরে জামাতের সকল নেতাদের পরিবার মামলা করার এখন সুযোগ পেলেন, সুযোগ পেলেন বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার মামলা করার, এবং এই মামলাগুলা দ্রুততম সময়ে, স্বল্প সময়ে রায় দিতে পারবে বর্তমান বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সম্মানিত বিচারকরা, কারণ তারা একটি রায়ের মাধ্যমে বাকি রায়গুলার ফলাফল কি হবে তাদের হাতে ফলাফল আছে। জাস্ট সিস্টেমে স্বল্প সময়ে কয়েকদিন বসে এক একজনের রায় দিয়ে দিতে পারবে বলে আমি মনে করছি। আজকে আমরা এই রায়ের পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কি বলছে এটা আমি আপনাদের সামনে একটু নিউজ পেপার থেকে তুলে ধরছি। শেখ হাসিনা স্বৈরশাসন আমলে জামাতের শীর্ষ ছয় নেতাকে মিথ্যা মামলায় মাধ্যমে জুডিশিয়াল কিলিং ক্লিন করা হয়েছে। আচ্ছা, এখানে লিখেছে মঙ্গলবার সাতাইশে মে জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামাতের আমির বলেন, শেখ হাসিনা স্বৈরশাসন আমলে বাংলাদেশের শীর্ষ ছয় নেতাকে মিথ্যা মামলার মাধ্যমে কার্যত জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এছাড়া আরো অনেক নেতা কর্মীকে নির্মমভাবে খুন করা হয়েছে। সর্বশেষ চব্বিশের গণ আন্দোলনে অনেক মানুষকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই নেতারা যদি বেঁচে থাকতেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এটা বলেছেন ডাক্তার শফিকুর রহমান। এই মামলার পরিচালক পরিচালনা করতে গিয়ে সীমাহীন জাল জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে বলে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বচ্ছ বিচারের জন্য তাদেরকে বিভিন্ন মহল থেকে অনেক পরামর্শ দেওয়া হয়েছে, তারা তা শুনেনি। কারণ আমাদের নেতৃবৃন্দর খুন করাই ছিল তাদের উদ্দেশ্য। কিভাবে আমাদের নেতৃবৃন্দকে খুন করা হবে তার ছক করেছিলেন বিচার বিভাগ। আমরা আমরা দেখেছি যে আমরা দেখেছি বেলজিয়াম থেকে টেলিফোন করেছে এবং বাংলাদেশের বিচারকের কাছে বলেছে তোমাকে একটা একজনকে ঝুলাইয়া দিতে হবে, রায়টা আমি লিখে দিচ্ছি, তোমাকে যেভাবে লিখে দিচ্ছি সেভাবে পড়বা, পরে রায় জানিয়ে দেবা। এই এই যে এই যে জুডিশিয়াল ক্লিন, মানে এভাবে যে জুডিশিয়ালি হত্যা করার জন্য যে পরিকল্পনাটা করেছিল তার প্রমাণ কিন্তু একাধিক প্রমাণ বাংলাদেশের কাছে ছিল। আর সেই কারণেই জামাতের আমির আজকে সেই কথাগুলো আছে বলছেন। এখানে বলছেন সেফ হোমে নির্যাতনের পাশাপাশি মিথ্যা মামলায় ধরে এনে নেতৃত্ববৃন্দকে নাজেহাল করা হতো মন্তব্য করে তিনি বলেন, আমাদের অনেক নেতৃবৃন্দের কাছ থেকে চাপ প্রয়োগ করে বিভিন্ন মিথ্যা স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের নেতৃবৃন্দ ছিলেন ইমানের বলে বলিয়ান, তারা বাতিলের কাছে মাথা নত করেন নাই। আদালত প্রাঙ্গণ থেকে আদালত প্রাঙ্গণ থেকে আজহারুল ইসলামের জন্য সাক্ষ্য দিতে আসার পর সুখরঞ্জন বালিকে তুলে নেওয়া হয়েছিল। এসব রায়ে ইন্টারন্যাশনাল কোনো আইন ফলো করা হয়নি, বিচারের নামে প্রহসন চালানো হয়েছে। এটা ছিল জুডিশিয়াল জাস্টিস কি জেনোসাইড জাস্টিস যুগ যুগ করে জামাত আমির, এটা জেনোসাইড জাস্টিস করা হয়েছে, মানে এটাকে হত্যার বিচার করা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য দীর্ঘদিন ধরে এমন একটি রায়ের জন্য আমরা অপেক্ষায় ছিলাম। এ রায়ের মাধ্যমে আজ প্রমাণ হয়েছে সত্যকে চাপিয়ে রাখা যায় না। আমরা দোয়া করি, হে আল্লাহ, এটিএম আজহারুল ইসলামকে বাঁচিয়ে রেখে সত্য প্রতিষ্ঠা করে দিও। আল্লাহ কবুল করেছেন। আমা আমরা আশা করেছি জননেতা এটিএম আজহারুল ইসলাম অচিরেই মুক্তি পেয়ে দলের হাল ধরবেন। একথা বলতে গিয়ে আবেগ তাড়িত হয়ে পড়েন জামাত আমির। উনি আবেগে মানে আবেগ আবেগ চলে আসে ওনার মাধ্যমে মাঝে এই কথাগুলা বলতে গিয়ে। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, যদি দেশের সেবা করার সুযোগ আমাদের কাছে আসে তবে প্রতিহিংসার রাজনীতি এদেশ থেকে বিলুপ্ত করব। বৈষম্যহীন সমাজ করতে যা করণীয় আমরা করব। এদেশের মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয় রাষ্ট্র পরিচালনার জন্য, তাহলে বৈষম্যের রাজনীতিটা বাংলাদেশ থেকে কবর রচনা করব। বৈষম্য কারো প্রতি করা হবে না বা প্রতিহিংসা কারো প্রতি করা হবে না। প্রতিহিংসা না করে ওনারা রাজনীতি করবেন এবং আজহারুল ইসলামকেও রাজনীতির মাঠে আনবেন বা আনার জন্য ওনারা আজকে এই কথা বলেছেন। আমি যতটুকু জানি যে আজহারুল ইসলাম সাহেবকে জামাতের নায়েবে আমির বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে উনি কারাগারে গিয়েছিলেন এবং ভারপ্রাপ্ত সেক্রেটারির দায়িত্ব উনি পালন করেছিলেন উনি কারাগারে যখন যান, কারণ একজনের পরে একজনকে যখন গ্রেফতার করা হচ্ছিল তখন একজনের পরে একজন বাই সিরিয়ালি উনি সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছিলেন। এরপরে উনি কারাগার থেকে হয়তো বা নায়েবে আমিরও নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে আর ওনার ফেরত আসা হয় নাই, কাজ করার সুযোগ পায় নাই। আজকে হয়তো বা ওনাকে মুক্তের পরে আবার হয়তো জামাত দলীয়ভাবে ওনাকে নায়েবে আমির হিসাবে নির্বাচিত করবেন। উনি হয়তো বা নায়েবে আমির হিসাবে ওনাদের মাথার সম্মানিত মুরব্বী হিসাবে কাজ করে যাবেন। রংপুরের সন্তান, আমি যতটুকু জানি আজহারুল ইসলাম, রংপুরবাসীও আজকে খুশি হবে তাদের একজন সন্তান সৎ এবং ন্যায়ের পক্ষে থেকে নেই জুলুমের বিপক্ষে লড়ে গিয়ে জীবনের ফাঁসির রায় মাথায় নিয়ে বেঁচে আবার ফেরত এসেছেন। যেমনটা লুৎফুজ্জামান বাবর বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, উনার নেত্রকোনা উনার অঞ্চলে যেরকম আনন্দের জোয়ার বয়েছিল উনার মুক্তির জন্য, আমরা উনার মুক্তির জন্য মুক্তি কামনা করে কথা বলেছিলাম। তাই লুৎফুজ্জামান বাবরের পরে আজকে এটিএম আজহারুল ইসলাম বিএনপির একজন মন্ত্রী বা নেতা, আর আজকে জামাতের একজন সিনিয়র নেতা, এই দুইজনের মুক্তি থেকে জুলাই এই যে অভ্যুত্থানে, এই যে শহীদদের, জুলাই শহীদরা যারা বুক পেতে দিয়েছিলেন, আবু সাঈদ মুগ্ধ পানি খাওয়াতে খাওয়াতে গিয়ে জীবন দিয়েছিলেন, আজকে তাদের কিন্তু এই এই আত্মত্যাগের, এই জীবন দানের বদলা হিসাবে এই রায়গুলা আসছে, এই রায়গুলা আসার সুযোগ হয়েছে। আজকে মুক্ত বাতাসের নিচে, মুক্ত হাওয়ার মাঝে জামাত বিএনপি যে রাজনীতি করছে, অন্যান্য দলগুলা যে রাজনৈতিক মিটিং মিছিল প্রতিদিন করছে, সেগুলার সুযোগটা কিন্তু এই জুলাই শহীদরা করে দিয়ে গিয়েছে। কিন্তু আমরা শহীদদেরকে বলতে শুরু করে দিয়েছি। প্রিয় দর্শক, আজকের আমাদের এই বিষয়টার উপরে, এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে নিয়ে আমরা বাইশ টেন একটি লাইভ করে আপনাদেরকে জানান দেওয়ার জন্য এসেছি। কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।